সম্রাট আকবর সমগ্র বাংলার ওপর তার অধিকার প্রতিষ্ঠা করতে পারেননি। বাংলার বড় বড় জমিদার মুঘলদের অধীনতা মেনে নেননি। জমিদারগণ তাদের নিজ নিজ জমিদারিতে স্বাধীন ছিলেন। তাদের শক্তিশালী সৈন্যবাহিনী ও নৌবহর ছিল। স্বাধীনতা রক্ষার জন্য তারা একজোট হয়ে মুঘল সেনাপতির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তেন। বাংলার ইতিহাসে এ জমিদারগণ বারো ভূঁইয়া নামে পরিচিত। এ বারো বলতে বারো জনের সংখ্যা বোঝায় না। ধারণা করা হয় অনির্দিষ্ট সংখ্যক বড় বড় ভূঁইয়া বা জমিদারদের বোঝাতেই বড় থেকে বারো শব্দটি প্রচলিত হয়েছে। বাংলার ইতিহাসে বারো ভূঁইয়াদের আবির্ভাব ষোলো শতকের মাঝামাঝি থেকে সতেরো শতকের মধ্যবর্তী সময়ে। আলোচ্য সময়ে মুঘলদের বিরুদ্ধে যারা নিজেদের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন, ঐতিহাসিক দৃষ্টিতে তারাই বারো ভূঁইয়া। এছাড়াও বঙ্গদেশে আরও অনেক ছোটোখাটো জমিদার ছিলেন, তারাও মুঘলদের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতেন, কিন্তু পরে তারা মুঘলদের বশ্যতা স্বীকার করে নেন। বারো ভূঁইয়াদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ঈসা খান ও মুসা খান। এলাকার নাম ছিল ঢাকা জেলার অর্ধাংশ, প্রায় সমগ্র ময়মনসিংহ জেলা এবং পাবনা, বগুড়া ও রংপুর জেলার কিছু অংশ। চাঁদ রায় ও কেদার রায়। এলাকার নাম ছিল শ্রীপুর, বর্তমান বিক্রমপুর, মুন্সিগঞ্জ জেলা। বাহাদুর গাজী। এলাকার নাম ছিল ভাওয়াল। সোনাগাজী, তার এলাকা ছিল সরাইল, বর্তমানে ত্রিপুরার উত্তর সীমানায় অবস্থিত। ওসমান খান, বোকাইনগর, বর্তমান সিলেট। বীর হামির, বিষ্ণুপুর, বর্তমান নাম বাঁকুড়া। লক্ষণ মাণিক্য, ভুলুয়া, বর্তমান নাম নোয়াখালী। পরমানন্দ রায়, তার এলাকার নাম ছিল চন্দ্রদ্বীপ, বর্তমান নাম বরিশাল। বিনোদ রায় ও মধু রায়, তার এলাকার নাম চাঁদ প্রতাপ, বর্তমান নাম মানিকগঞ্জ। মুকুন্দরাম ও সত্যজিৎ, তার এলাকার নাম ছিল ভূষণা, বর্তমান নাম ফরিদপুর। রাজা কন্দর্পনারায়ণ ও রামচন্দ্র, বর্তমান বরিশাল জেলার অংশবিশেষ। প্রথম দিকে বারো ভূঁইয়াদের নেতা ছিলেন ঈসা খান। হুসেন শাহী বংশের অবসান হলে ঈসা খানের পিতা সোলাইমান খান সোনারগাঁও অঞ্চলে জমিদারি প্রতিষ্ঠা করেন। খিজিরপুর দুর্গ ছিল তার শক্তির প্রধান কেন্দ্র। সোনারগাঁও ও খিজিরপুরের নিকটবর্তী কুতরাবু তার রাজধানী ছিল। দাউদ কর্রারির পতনের পর তিনি সোনারগাঁওয়ে রাজধানী স্থাপন করেন। বারো ভূঁইয়াদের দমন করার জন্য সম্রাট আকবর বিশেষ মনোযোগ দেন। এজন্য তিনি পনেরোশো তিরাশি সালে শাহবাজ খান, পনেরোশো পঁচাশি সালে সাদিক খান, পনেরোশো ছিয়াশি সালে উজির খান ও পনেরোশো চুরানব্বই সালে রাজা মানসিংহকে বাংলার সুবাদার করে পাঠান। তারা ঈসা খান ও অন্যান্য জমিদারের সাথে বহুবার যুদ্ধ করেন, কিন্তু বারো ভূঁইয়াদের নেতা ঈসা খানকে